দু হাজার বাইশ সালের বাইশে জুন ভর সন্ধ্যায় আদ্রা শহর তৃণমূলের তৎকালীন সভাপতি ধনঞ্জয় চৌবে খুন হয়েছিলেন দলীয় কার্যালয়ে। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালিয়েছিল আততায়ীরা। সেই ঘটনা দীর্ঘ দু বছর পাঁচ মাস পর অবশেষে পুলিশের জালে ধরা পড়ে মূল অভিযুক্ত পিন্টু ঘোষ ওরফে দীপঙ্কর ঘোষ এবং তাঁর সহযোগী বিহারের বাসিন্দা যুগ্নু সিং ওরফে ধর্মেন্দ্র সিং। গোপন নজরদারি ও তথ্যসূত্রের সহায়তায় পুরুলিয়া জেলা পুলিশের বিশেষ দল অভিযানে নেমে গ্রেফতার করে অভিযুক্তদের। শনিবার ধৃত দুই অভিযুক্তকে রঘুনাথপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাঁদের বারো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
কিন্তু এই কেসে যে মেন মাস্টারমাইন্ড ছিল পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষ, যে আদ্রারই বাসিন্দা, বিভিন্ন কেসে বিভিন্ন সময় আদ্রাতে বিভিন্ন অসামাজিক কাজকর্মে এবং বিভিন্ন ক্রাইমে তার ইনভলভমেন্ট আমরা পেয়েছি। বাট টু থাউজেন্ড থ্রি থেকে ক্রাইম করে পুলিশের খাতায় ফেরাচ্ছিল, এই কোনোদিন অ্যারেস্টেড হয়নি। কাল আমরা এই পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষকে অ্যারেস্ট করতে সমর্থ হয়েছি। আরেকজন ক্রিমিনালকে আমরা অ্যারেস্ট করেছি, একজন দুষ্কৃতীকে আমরা অ্যারেস্ট করেছি, যার নাম জুগনু সিং। এর বাড়ি কাটরা থানা এরিয়া, মুজফ্ফরপুর ডিস্ট্রিক্ট, ধানাউর। এই শুট আউটে যারা যারা যে দুষ্কৃতীরা এই শুট আউটটা করেছিল, যারা প্রেজেন্ট থেকে, তাদের টয় আপ করা, তাদের প্রোভাইড করা, তাদেরকে আর্মস প্রোভাইড করা, এই পুরো যে কাজটা, এটাতে এই জুগনু সিং, তার সাথে পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষ এবং অন্যান্য আরও কয়েকজন সুশীল গড়ায় আগে অ্যারেস্ট হয়ে আছে।
জানা গিয়েছে, পিন্টু ঘোষ মূলত আদ্রা শহরের বাসিন্দা থাকলেও দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন। শনিবার তাকে নিমচা থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়। প্রসঙ্গত, আদ্রা রেল শাখার বিভিন্ন ঠিকাদারি সংক্রান্ত বিবাদে পিন্টুর নাম বারবার উঠে এসেছে। তদন্তে উঠে এসেছে ওই হত্যাকাণ্ড ছাড়াও আদ্রা এলাকার একাধিক অপরাধমূলক ঘটনার সঙ্গে যুক্ত ছিল সে। এখন দেখার আগামী দিনে আর কি কি উঠে আসে তদন্ত প্রক্রিয়ায়। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.